Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 6 জুলাই রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, দেশের সম্পদ কয়েকজন বিশেষ ব্যক্তির হাতে জমা হয়ে পড়েছে, যার ফলে দেশেতে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে দরিদ্র লোকের সংখ্যা। দেশেতে দরিদ্র লোকের সংখ্যা বৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, দেশের সম্পদ বিশেষ কয়েকজন ব্যক্তির হাতে জমা হয়ে পড়েছে, যার ফলে দেশেতে দরিদ্র লোকের সংখ্যা বৃদ্ধি হয়েছে। এদিকে আমেরিকা অস্ট্রেলিয়াকে পিছে ফেলে বিশ্বের দ্বিতীয় স্থান দখল ভারতের। গত বছর গোমাংস রপ্তানি করে $3.8 বিলিয়ন উপার্জন করেছে ভারত সরকার। গোমাংস রপ্তানি ক্ষেত্রে আমেরিকা অস্ট্রেলিয়াকে পিছে ফেলে বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থান দখল ভারতের বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা আগামী 14 জুলাইয়ের পর পিএম কিষাণের 20 নং কিস্তির 2000 করে টাকা লাভ করিবেন। তবে কেন্দ্রীয় সরকার থেকে এখন পর্যন্ত কৃষকদেরকে টাকা দেওয়ার নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। এদিকে একটি বড় ধরনের দুর্ঘটনা থেকে ভাগ্যক্রমে রক্ষা পেলেন 50 থেকে 60-এর অধিক নৌকা যাত্রী। জানা গেছে, কাটিগড়া সিদ্ধেশ্বর ফেরিঘাটে দুইটি যাত্রী বোঝাই নৌকার মধ্যে সংঘর্ষ হয়। একটি যাত্রী বোঝাই নৌকার ইঞ্জিন বিকল হওয়ার ফলে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। তবে যাত্রীরা লাফিয়ে লাফিয়ে প্রাণ রক্ষা করেছেন বলে খবর এসেছে। এদিকে এবার হিন্দুদেরও উচ্ছেদ আসামে। একদিনেই 218 পরিবার ঘর ছাড়া হয়েছেন। এতদিন মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে উচ্ছেদ করেছে আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার। এবার হিন্দুদেরও উচ্ছেদ শুরু করলো হিমন্ত বিশ্ব শর্মা সরকার। বুলডোজার দিয়ে হিন্দুদের শুধু ঘর বাড়ি ভাঙছে এমন নয়, গরিব কৃষকদের পেটে লাথি মারে অত্যন্ত নির্মমভাবে ধানের বীজতলায় বুলডোজার চালিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা সরকার। এই নির্মম কাণ্ড ঘটেছে উজান আসামের লখিমপুর জেলায় বলে খবর এসেছে। এদিকে রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার পঞ্চায়েত গঠন নিয়ে ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম দেখা গিয়েছে। পঞ্চায়েত গঠন করতে গিয়ে লাখ লাখ টাকায় বিক্রি হয়েছেন পঞ্চায়েত সদস্যরা বলে খবর এসেছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কার্যকাল শেষ হয়ে গেলে রাজ্যের সকল শ্রেণীর মানুষেরা শান্তিতে বসবাস করিতে পারিবেন বলে মন্তব্য সাংসদ রকিবুল হোসেনের। এদিকে আগামী 9 জুলাই সকাল 5টা থেকে 24 ঘন্টা পর্যন্ত রাজ্য জুড়ে চাকা বন্ধের ঘোষণা। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের তরফ থেকে এই চাকা বন্ধের ঘোষণা করা হয়েছে। এদিকে আসামের মহিলাদেরকে 1250 টাকা করে দিয়ে গ্রাসে টাকা লুণ্ঠন করিতেছে বিজেপি সরকারের মন্ত্রী সকলেরা। বিজেপি সরকারের মন্ত্রী সকলের বিরুদ্ধে মন্তব্য বিধায়ক অখিল গগৈর। তার সঙ্গে স্বইচ্ছায় পদত্যাগ করতে লাগে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ায়, এই দাবি জানিয়েছেন বিধায়ক অখিল গগৈ। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। প্রতি মাসের মতো আগামী 10 জুলাই তারিখে রাজ্যের লাখ লাখ অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা এবং বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন এবং দিব্যাঙ্গ পেনশনের হিতাধিকারীদেরকে রাজ্য সরকার থেকে টাকা প্রদান করা হবে। তার সঙ্গে আগামী 17 সেপ্টেম্বর অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনেতে অরুণোদয় 3 প্রকল্পে নতুন অন্তর্ভুক্ত হওয়া মহিলা সকলদেরকে 1250 টাকা করে দেওয়া আরম্ভ করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের উচ্ছেদিত খিলঞ্জিয়া সকলদের জন্য রাজ্য সরকার থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। প্রতিজন উচ্ছেদিতদেরকে রাজ্য সরকার থেকে 9 বিঘা করে জমি প্রদান করা হবে। কারণ হলো বেদখলদারীদেরকে উচ্ছেদ করতে গিয়ে খিলঞ্জিয়াদেরকেও উচ্ছেদ করা হয়েছে, যার জন্য খিলঞ্জিয়া উচ্ছেদিতদেরকে 9 বিঘা করে জমি প্রদান করা হবে। তবে উচ্ছেদিতরা মিশন বসুন্ধরাতে আবেদন করিতে হবে বলে জানানো হয়েছে। এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।